পূর্ববর্তী এক ভিডিওতে আলোচনা করেছিলাম জমির মালিকানা প্রমাণের ক্ষেত্রে রেকর্ড গুরুত্বপূর্ণ না দলিল গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব আপনার নামে রেকর্ডও নাই, দলিলও নাই, তারপরেও কিভাবে আপনি জমির মালিক হতে পারেন। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা যাচ্ছে যে একটা সম্পত্তি আপনার দাদার নামে রেকর্ড রয়েছে, সি এস, এস এ, আর এস যতগুলো রেকর্ড রয়েছে আপনার নামে রয়েছে। সর্বশেষ বিআরএস রেকর্ড যদি হয়ে থাকে আপনার এলাকায় তাহলে সেটা আপনার পিতার নামে হয়েছে। আপনার কাছে কোনো দলিলও নাই, আপনার নামও নাই, আপনার দাদাও মারা গিয়েছে, পিতাও মারা গিয়েছে। এখন সেই সম্পত্তিটা আপনি দাবি করতে পারবেন অথবা আপনার ভাইয়েরা সবাই দাবি করতে পারবে, ভাই বোনেরা সবাই মিলে। সেটা কিভাবে দাবি করবেন? প্রথমে আপনাকে করতে হবে কি, আপনার এলাকার যিনি চেয়ারম্যান রয়েছে অথবা পৌর এলাকায় যিনি মেয়র রয়েছেন তার কাছ থেকে ওয়ারিশন সনদ নিতে হবে। এই ওয়ারিশন সনদ নেওয়ার ফলে আপনি সেই জমিটার মালিকানা দাবি করতে পারবেন এবং আপনারা যে সেই সম্পত্তির ওয়ারিশ, সেই ওয়ারিশ এটা ওইখানে লেখা থাকবে এবং আপনাদের পিতার এনআইডি কার্ড, আপনাদের এনআইডি কার্ড সহ একটা ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে সেটার মূল্যে আপনারা বাটোয়ারা মামলা করতে পারেন অথবা খারিজ করে নিতে পারেন। এখন অনেক সময় দেখা যায় অনেকে প্রতারণা করে কোনো ভাইয়ের নাম বা বোনের নাম বাদ দেয়। এটা করবেন না। এটা যদি করেন তাহলে তারাও তো সেই সম্পত্তির ওয়ারিশ, পরবর্তীতে তারা এসে সেই সম্পত্তিটা আবার ওয়ারিশন মূল্যে দাবি করতে পারে। তিনি যদি দেখান যে আপনি যদি ওয়ারিশন যে সার্টিফিকেট নিয়েছিলেন তাতে যদি কাউকে বাদ দিয়ে থাকেন তাহলে তিনি ওটা প্রমাণ করে দিবেন যে ভুয়া ওয়ারিশন সার্টিফিকেট ছিল। পরবর্তীতে আপনাদের নানা রকম সমস্যা সৃষ্টি হবে। তাই যত ভাই বোন রয়েছে সবাইকে ওয়ারিশন করে ওয়ারিশ করে যার যার হিস্সা অনুযায়ী সম্পত্তি দেওয়ার চেষ্টা করবেন এবং ওয়ারিশন সার্টিফিকেটটা অবশ্যই সবার নাম রাখবেন। এভাবেই ওয়ারিশন সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু আপনারা একটা সম্পত্তির মালিকানা দাবি করতে পারেন, সেই সম্পত্তি দিয়ে খাজনা খারিজ করতে পারেন এবং লোন টোন অনেক কিছুই নিতে পারেন। তাই এইভাবে আপনার নামে যদি রেকর্ড না থেকে থাকে অথবা দলিল না থেকে থাকে তারপরেও কিন্তু সম্পত্তি দাবি করতে পারবেন।